আমি লাইভে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। আজকে ছোট্ট একটা লাইভ হবে। বিন হামিদের লাক্সারি শিফনের যেই ড্রেসগুলো আছে আপু, এই ড্রেসগুলোর উপরে আমি আপনাদেরকে একটা অফার প্রাইস দিব, ঠিক আছে? অফার প্রাইস দিব। এখানে বিন হামিদের লাক্সারি শিফনের যে আনস্টিচ ড্রেসগুলো আছে আমাদের বিভিন্ন রেঞ্জের আছে, পঁয়ত্রিশশো ছত্রিশশো বিভিন্ন রেঞ্জের আছে। এগুলাতে একটা ছোট্ট করে অফার প্রাইস দিব। আপনারা জানেন যে এটা এমনিতেই আমরা বিন হামিদটা এমনিতেই আমরা অনেক কম প্রাইসে সেল করি। নর্মালি নর্মালি লাক্সারি শিফনের বিন হামিদের ড্রেসগুলো অন্যান্য জায়গায় সবখানে আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার এরকম থাকে। তো আমরা তো আপনাদেরকে অবশ্যই কম প্রাইসে দেই। আজকে যেগুলা আজকে যেটা হবে সেটা হচ্ছে অফার প্রাইস দিয়ে দিব, যাতে সবাই সবার মতো করে নিয়ে নিতে পারেন। আমি একটা কালো ড্রেস পরছি, যেটার কারণে লাইট হয়তো বা ব্লিঙ্ক করতেছে। লাইটিং এর সব কিছু ঠিকঠাক আছে কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন, হ্যাঁ। আর যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা। ভায়োলেট আইস থেকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সুন্দর লাগছে, thank you so much. হ্যাঁ আপু ক্লিয়ার আছে, নুসরাত আপু ক্লিয়ার আছে কিনা বলেন তো আমাকে। ক্লিয়ার থাকলে আমি শুরু করে দিব। অনেকগুলো ড্রেস দেখাবো তো, সো আমি বেশি সময় নিব না। অনেকগুলো ড্রেস দেখাবো, বেশি সময় নিব না। এই যে এটা থেকে শুরু করো, হ্যাঁ মাহরাং থেকে শুরু করো। এটা হচ্ছে কি দেখেন, বিন হামিদের মাহরাঙ্গের লাক্সারি শিফনের ড্রেস, হ্যাঁ খুব সুন্দর। এটা এখনো কিন্তু নতুন সব জায়গায় দেখাচ্ছে। কল্পনা বেগম আপু আসসালামু আলাইকুম। তুমি এই সাইডে থাকো, নাহলে তুমি যখন আবার ছবি তুলবা তখন তোমার জন্য হ্যাঁ ঝামেলা হয়ে যাবে।
ওকে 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 না, ঠিক আছে।
হ্যাঁ দূরে থাকলে ঝামেলা হয়ে যাবে। এইটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে মেরুন কালার, খুব সুন্দর, খুব সুন্দর একটা মেরুনের মধ্যে অল ওভার কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে আছে, খুব সুন্দর মেরুন কালারের মধ্যে অল ওভার কাজ করা আছে। আচ্ছা এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। আগে স্লিভসটা দাও, এটা হ্যাঁ লাক্সারি শিফনের মধ্যে আপনি স্লিপসটা পাবেন, ঠিক আছে? লাক্সারি শিফনের মধ্যে আপনি স্লিপসটা পাবেন। এই যে এই হচ্ছে কি স্লিপসটা, সাথে একটা টেরাকোটা কালারের দোপাট্টা পাবেন। এই যে টেরাকোটা কালারের দোপাট্টা, এগুলো থ্রি পিস এবং র সিল্কের মধ্যে আপনার প্যান্ট পিসটা আসবে, র সিল্কের মধ্যে প্যান্ট পিসটা আসবে। দোপাট্টাটা খুব সুন্দর একটা টেরাকোটা কালারের মধ্যে দোপাট্টা, মেরুনের সাথে খুব সুন্দর ম্যাচিং করা, মেরুনের সাথে খুব সুন্দর করে ম্যাচিং করা। এই ড্রেসগুলা আমাদের বিভিন্ন প্রাইসের আছে, পঁয়ত্রিশশো আছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ আছে, পঁয়ত্রিশশো বিশ আছে, বিভিন্ন প্রাইসের আছে। হ্যাঁ, সো এই ড্রেসগুলাকে আজকে আমরা লাক্সারি শিফনের বিন হামিদের এই ড্রেসগুলাকে আজকে আমরা আপনাদের জন্য একদম ফ্ল্যাট ফ্ল্যাট রেটিং একত্রিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। ফ্ল্যাট রেটিং একত্রিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। সুমি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? এটা দেখেন, এটা হচ্ছে মেহেদি টোনের কালারের মধ্যে। হ্যাঁ, যাদের হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস লাগবে, সুন্দর সুন্দর ড্রেস পরে সুন্দরী সেজে ঘুরে থাকতে চান, বাট প্রাইসটা একটু রিজনেবল হলে ভালো লাগে, সো তাদের জন্য এই ড্রেসগুলো একদম ঝাঁকানাকা, পুরাটা অল ওভার কাজ করা, দেখছেন পুরাটা অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা মেহেদি কালার, মানে তাওয়াক্কালের একদম কার্বন কপি, ঠিক আছে? বিন হামিদ হচ্ছে গিয়ে তাওয়াক্কালের একদম কার্বন কপি। এখন তাওয়াক্কালের এরকম একটা লাক্সারি শিফনের ড্রেস নিতে গেলে ছয় সাত হাজার টাকা লেগে যায়। সো বিন হামিদ খারাপ আপু, লং কত আসবে এই ড্রেসটার? জিন্নাতুন আপু, আপু এগুলার লং আসবে ফর্টি থ্রি ফর্টি ফোর এর মতন লং আসবে, ঠিক আছে? ফর্টি থ্রি ফর্টি ফোর এর মতন লং আসবে। সুচি আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভস, স্লিভস আলাদা করে থাকবে। এই হচ্ছে দোপাট্টা, এটার কালারটা হচ্ছে কি বাসি মেহেদির একটা কালার থাকে না, বাসি মেহেদির খুব সুন্দর একটা, দেখবেন ফ্রিজে রেখে দেওয়ার পরে, মেহেদিটা বাটার পরে ফ্রিজে রেখে দেওয়ার পরে ওই রকম একটা গ্রিনিশ টোন আসে। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের প্যান্ট পিসটা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্যান্ট পিস, খুব সুন্দর। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন, যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন। লং কতটুকু আপু? Long forty three forty four long আছে, forty two forty two forty three forty four long আছে। হ্যাঁ আপু, এগুলো পরে অনেক আরাম, আমি দুইটা নিয়েছি। এগুলো পরে যে কি পরিমাণ আরাম, সবচেয়ে আরাম লাগে বিয়ের পার্টিতে যখন আপনি একটা গর্জিয়াস লুক দিতে চান বাট আরামের কোনো ড্রেস খুঁজেন, তো এইটা হচ্ছে গিয়ে সেইটা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে সেই রকমের ড্রেস, আপনার গর্জিয়াস লুকও হবে, সাথে হচ্ছে গিয়ে আপনার আরামও হবে। হ্যাঁ, পেস্ট কালারের মধ্যে অল ওভার কাজ করা, এবং লাক্সারি শিফনের কোয়ালিটিটা দেখেন, লাক্সারি শিফনের কোয়ালিটিটা একদম জোস একটা সফট, একদম জোস একটা সফট। এইটা আসবে আমাদের স্লিপসটা, ঠিক আছে? স্লিপসের ফ্রন্টে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা আছে। দোপাট্টা ফুল অল ওভার একদম জাল করে কাজ করা, দোপাট্টা অল ওভার একদম অল ওভার জাল করে কাজ করা। এই যেটা হচ্ছে কি আমাদের দোপাট্টার সাইডের এটা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস, খুব সুন্দর একটা ড্রেস।
খুব সুন্দর একটা ড্রেস। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা। রাখি আক্তার আপু কেমন আছেন? এই যে এটা দেখেন, যাদের অ্যাশ কালার পছন্দ, যাদের অ্যাশ কালার পছন্দ এই অ্যাশটা নিয়ে নেবেন। এই যে যাদের অ্যাশ কালার পছন্দ একদমই লেট করবেন না, এই অ্যাশটা নিয়ে নেবেন। এই অ্যাশটা খুব সুন্দর একটা অ্যাশ, মানে এটা একটু গ্রে টোন, ঠিক আছে, এটা একটু গ্রে টোন, খুবই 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 নাইস। এটার আবার ব্যাক পার্টেও কাজ আছে, হ্যাঁ ব্যাক পার্টে অল ওভার ছেটানো ওয়ার্ক করা আছে। খুব খুব খুবই খুবই নাইস একটা অ্যাশ। এইটা আসবে আমাদের স্লিভসটা, স্লিভসের ফ্রন্টেও খুব সুন্দর করে কাজ থাকবে। এই হলো গিয়ে আমাদের দোপাট্টা, দোপাট্টাটাও সেই সুন্দর। দোপাট্টার সাইডের কাজটা দেখেন এবং সিকোয়েন্স করা আছে, হ্যাঁ একদম ডায়মন্ড সিকোয়েন্স করা আছে তো। আর র সিল্কের মধ্যে প্যান্ট একত্রিশশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে যাচ্ছে। ডিসেম্বরে কিন্তু সবার অনেক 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 পরিমাণ বিয়ে শাদী থাকে, বিয়ে শাদীর ব্যাপার এগুলো দিয়ে দিয়ে দাও, হ্যাঁ ডিসেম্বরে, হ্যাঁ ডিসেম্বরে কিন্তু সবার অনেক বেশি বিয়ে শাদীর ধুম থাকে, বিয়ে শাদীর ধুম থাকে। এই যে এইটা হচ্ছে কি রিনা, একদম নতুন, পঁয়ত্রিশশো বিশ টাকা রেঞ্জের, পঁয়ত্রিশশো ছত্রিশশো বিভিন্ন রেঞ্জের আছে। সো এইগুলো আমি আপনাদেরকে একদম ফ্ল্যাট একত্রিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। এই যে এটা দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা সফট মিন্ট কালার, খুব সুন্দর একটা সফট মিন্ট কালার, একদম লাক্সারি শিফনের মধ্যে আছে, বিউটিফুল। যাদের ডিসেম্বরে অনেকগুলা দাওয়াত আছে, একটা তাওয়াক্কালের ড্রেস না নিয়ে অনেকগুলা বিন হামিদ নিয়ে নেন, এক একটা এক একটা পার্টিতে এক একটা পরে যাবেন, ঠিক আছে, এক একটা পার্টিতে এক একটা পরে যাবেন, পরেও আরাম, দেখতেও সুন্দর, দামে কম মানে ভালো। হ্যাঁ বিন হামিদের ক্ষেত্রে এই ডায়লগটা একদম পারফেক্ট, দামে কম মানে ভালো। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, র সিল্কের মধ্যে প্যান্ট আসবে, একত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা দেখেন, এটা কালারটা খুব সুন্দর একটা মিষ্টি কালার। ড্রেসটা দিয়ে দাও আমার কাছে। খুব সুন্দর একটা রাসবেরির যে কালারটা থাকে না, একদম অরিজিনাল রাসবেরির কালার, দেখেন একদম অরিজিনাল রাসবেরির কালার। আমার মনে আছে, হ্যাঁ যখন প্রথম বিন হামিদ বের হয়েছিল, আমরা যখন আনছি, হ্যাঁ সোনিয়া আক্তার আপু কেমন আছো? এত নাইস ড্রেস দেখাও, সব নিতে মন চায় কিন্তু টাকার দিকেও দেখতে হয় আপু, অনেক রিজনেবল। হ্যাঁ, must go for must go for Bin হামিদের যে কোনো যে কোনো একটা নিয়ে নেন। হ্যাঁ, must go for this one because অনেক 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 সুন্দর, একদম পারফেক্ট রাসবেরির একটা কালার। আমার মনে আছে যখন বিন হামিদ আমাদের নতুন নতুন কালেকশন আসছিল, আমরা সবার থেকে কম প্রাইসে দিছি। আমার জাস্ট কত আপুদের সাথে যে আমার সম্পর্ক খারাপ হয়ে গেছে, সবাই ফোন করে বলতেছে আমাকে এটা দেন, আমাকে এটা দেন, আমাকে এটা। মুহূর্তের মধ্যে আমার স্টক আউট হয়ে গেছে, মুহূর্তের মধ্যে লাইফ টাইমে আমার সব স্টক আউট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে গিয়ে দোপাট্টা, স্লিভসটা খুব সুন্দর, এই কালারটা চরম সুন্দর, একদম খুব সুন্দর একটা মানে পারফেক্ট রাসবেরি কালার। এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস। হ্যাঁ, এই হচ্ছে কি আমাদের প্যান্ট পিস, খুব সুন্দর একটা গোল্ডেন মোটিভের মধ্যে আছে, খুব সুন্দর একটা। এটা বেশিক্ষণ ধরার কিছু নেই, এটা যেই প্রাইসিং দিছি এখানের একটাও থাকবে না, সবগুলা অনেক সুন্দর। যেমন ডার্ক টোন আছে তেমনি হচ্ছে গিয়ে লাইট টোন আছে, যার যেই টোন পছন্দ। এটা দেখেন বড়লোক আপাদের কালার, হ্যাঁ খুব সুন্দর একটা গোল্ডেন কালার, বড়লোক আপাদের কালার। সাবা রহমান আপু কেমন আছেন? প্রত্যেকটার সাথে কিন্তু বিন হামিদের এই ট্যাগটা আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, অনেক সেলাররাই কিন্তু অনেক সেলাররাই কিন্তু এই এই বাটপাড়িগুলা করে। হ্যাঁ, বিন হামিদ রানার্স এটা যদি না লেখা থাকে, ওই ড্রেস যদি আপনাকে বলে যে বিন হামিদ, ঠিক আছে, কখনোই বিলিভ করবেন না এবং ওই জিনিস নিবেন না, ঠিক আছে, ওই জিনিস নিবেন না। বলবেন যে বলবে যে দুই হাজার টাকায় আমি আপনাকে বিন হামিদের ড্রেস দিতেছি, অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। আমরাই সব থেকে কম প্রাইসে দেই। এটা স্লিভস আসবে, এটা একদম খুব সুন্দর একটা স্কিন টোন কালার, বড় বড় লোকি বড় লোকি একটা কালার, খুব সুন্দর স্কিন টোন বড় লোকি একটা কালার। হ্যাঁ, তোমার ওয়েট কতটুকু কমলো? আমি তো এখনো এসে আসতে পারলাম না, ডায়েট ধরি আর ছাড়ি। আমিও এসে আসতে পারি নাই, বাট ওয়েট কমছে। আমিও এসে আসতে পারি নাই এখনো। এসে আসতে হইলে আপু কোভিডের পরে সবার ওয়েট বাড়ছে। কি তোমার তোমার বাড়ছে? হ্যাঁ, কোভিডের পরে, হ্যাঁ তোমার বাড়ছে।
আমার না না ভালো।
কোভিডের পরে আমার ওয়েটটা ঠাস করে বেড়ে গেল, আমি বুঝলাম না কেন ঠাস করে এরকম বেড়ে গেল। এটা দেখেন পিত কালার, মানে আপনি যখন যখন আরেকটা জিনিস আমার সাথে হয়, আমি জানি না কারোর সাথে হয় কিনা, আমি যখন থেকেই চিন্তা করি যে আমার আমার হাতে দিয়ে দাও, আমি যখন থেকে চিন্তা করি যে নাসরিন জামান আপু কেমন আছেন, রোজ আক্তার আপু কেমন আছেন, আমি যখন থেকে চিন্তা করি আমি একদম একদম মানে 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 কি বলবো, একদম একদম ডায়েট করব, কোনো ধরনের কোনো লুকোচুরি নাই, ঠিক আছে, তখনই এতগুলো দাওয়াত পড়ে, কেন পড়ে আমি জানি না। আমি এসে গেছি এস সাইজ আপু, ওয়াও মাশাল্লাহ। সুমি আপু তোমার তোমার ডায়েট চার্ট তোমার ডায়েট চার্ট আমাকে ফরওয়ার্ড করবা, বুঝছো?
কোথার থেকে যে এতগুলা দাওয়াত চলে আসে আমি এইটাই বুঝতে পারি না, কেন এতগুলা দাওয়াত আমার জন্য চলে আসে। হ্যাঁ উল্টা, হ্যাঁ ওই ওই সাইড ওই সাইড ওই সাইড। দেখেন খুব সুন্দর একটা পিত কালার। এটা কি আমার সাথেই হয় নাকি সবার সাথে হয় মানে আমি জানি না। দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা। আপু প্রাইস একদম অফার প্রাইসে যাচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকায়, তিন হাজার একশো পঞ্চাশ টাকায়। হুম এটা হচ্ছে গিয়ে প্যান্ট, র সিল্কের মধ্যে প্যান্ট, নাইস, খুবই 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 ক্লাসি একটা ড্রেস, খুবই ক্লাসি, খুবই ক্লাসি। এই কালার কম্বিনেশনটা জোস, একদম ডিফারেন্ট। কয়টা বাজে আরাদ? আরাদ কয়টা বাজে?
হুম
এটা ব্ল্যাক কালার দেখেন,
Seven fifty four.
ঠিক আছে, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে গোল্ডেন দিয়ে কাজ করা লাক্সারি শিফনের মধ্যে। Wow wow wow, just wow. ব্ল্যাকের সাথে গোল্ডেন দিয়ে কাজ করা লাক্সারি শিফনের মধ্যে, খুবই প্রিটি এবং খুবই প্রিমিয়াম, খুবই প্রিটি, খুবই প্রিমিয়াম। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এর উপরে আর সুন্দর কি হইতে পারে। যেটা হচ্ছে গিয়ে স্লিভসটা, দোপাট্টাটা আরো সুন্দর, একদম লতা পাতা করে দেওয়া আছে দোপাট্টাটা, লতা পাতা করে দেওয়া আছে দোপাট্টাটা। এটা কার লাগবে বলেন? এই ব্ল্যাকটা কার লাগবে? এটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস একদম সত্যি কথা আপু, দাওয়াত ছাড়াও ফ্যামিলি গ্যাদারিং ইটিসি সব তখনই হইতে হবে। এক্স্যাক্টলি। তোমার পরাটা কিসের উপর আপু? সুন্দর লাগছে জামাটা। আমার পরাটা আপু, আচ্ছা আমার পরাটা বলতেছি আপু, আমার পরাটা হচ্ছে খুবসুরতের একটা ড্রেস। হ্যাঁ আমার পরাটা কিন্তু স্টকে নাই, আমার পরাটা খুবসুরতের একটা ড্রেস, খুবসুরতের আনস্টিচ ছিল, তো আমি নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে গিয়ে মিন্ট কালার, একটু লাইট গ্রিন, হ্যাঁ মিন্ট না, একটু লাইট গ্রিন। সুমি আপু তুমি কতদিনে এস সাইজে আসছো, কতদিনের সাধনায়, আমাকে একটু শেয়ার করো প্লিজ প্লিজ। এই যেটা দেখেন, আমি মাঝখানে অনেক কমছিলাম, কমে টমে আবার বেড়ে গেছি, মানে মেজাজটা গরম হয়ে যায়। এই যে দেখেন, ওয়াও, এটা কার লাগবে? হ্যাঁ জলদি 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 অর্ডার করেন, এটা কার লাগবে জলদি অর্ডার করেন, এগুলা এত সুন্দর। এই যে এটা হচ্ছে কি আমাদের স্লিভসটা, স্লিভসটা খুব সুন্দর একটা স্লিভস, দোপাট্টাও অনেক সুন্দর, সাইডে পার করা আছে। ঝটপট দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ফর্টি থ্রি ফর্টি ফোর এর মতো লেন্থ আছে, র সিল্কের মধ্যে প্যান্ট পিস পাবেন, দোপাট্টা, ড্রেস এবং স্লিভসটা ফুল লাক্সারি শিফনে, ফুল লাক্সারি শিফনে আছে, একদম ফুল লাক্সারি শিফনে আছে, মানে গরিবের তাওয়াক্কাল।
গরিবের তাওয়াক্কাল, এটা এটা দেখেন, এটা বটল গ্রিন। যাদের সামনে মেহেন্দি পার্টি আছে, যাদের সামনে মেহেন্দি মানে বিয়ের দাওয়াত, মেহেন্দির দাওয়াত আছে, এটা must go for this one, ঠিক আছে? আপনি আপনি হয়তোবা শাড়ি পরতে চাচ্ছেন না, সো এইটাই চলে যান। এইটা ছাড়া এটা এটার মতন সুন্দর আর নাই। রিফাত আপু তুমি আর আমি একই নৌকার মাঝি হইছি। True, so true. আমি তো কিসের মাঝি এখন আমি বুঝতেই পারি না। নার্গিস আফরোজ আপু কেমন আছেন? মানে তোমার আর আমার একই দশা, বুঝছো? ফ্যামিলি গ্যাদারিং, এর জন্মদিন, ওর জন্মদিন, ওই সাইডটা এখানে দাও, হ্যাঁ অপোজিট সাইডটা উঠাও উঠাও, হ্যাঁ এইটা দেখতে সুন্দর না? এর জন্মদিন, ওর জন্মদিন, তার জন্মদিন, মানে জীবনটা। আপু আমি এক মাস কোনো কার্বোহাইড্রেট নেই নাই, ভাত রুটি কিচ্ছু খাই নাই। কি খাইছো তাহলে, কি খাইছো বলো আমাকে? ভাত রুটি কত কত কেজি কমাইছো এক মাসে? এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস। কত কেজি কমাইছো এক মাসে, কি খাইছো বলো? শেয়ার করে দিছি। Thank you so much Sonia আপু, thank you, thank you so much. আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে কি একটা টেরাকোটার সাথে মেরুনের কম্বিনেশন। আর তুমি মনে হয় বাসায় চলে যাও না?
সেভেন ফিফটি সেভেন বাজে।
হ্যাঁ তুমি বাসায় চলে যাও, একা একা যেতে পারবা না আপু?
হ্যাঁ।
গিয়ে আমাকে একটা ফোন দিও, হ্যাঁ? এই যে চাবি, আর ভালো করে দরজা লক করো। আম্মু আসতেছি দশ মিনিটের মধ্যে, ওকে?
হুম।
ভালো করে কিন্তু দরজা লক করবা, আর কেউ আসলে না দেখে খুলবা না, ঠিক আছে?
হুম। ওকে।
আর গিয়ে অফিসের নাম্বারে, আম্মুর নাম্বারে একটা ফোন দিও।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে গিয়ে টেরাকোটা কালার, দেখেন খুব সুন্দর একটা টেরাকোটা কালার, অনেক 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 সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভসটা। কত কেজি থেকে কত কেজিতে আসছো সুমি আপু? তুমি কই গেলা বলো বলো বলো। দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে অল ওভার কাজ করা, দোপাট্টাটা মেরুন কালারের মধ্যে আছে। যার লাগবে ঝটপট অর্ডার করেন। একত্রিশশো পঞ্চাশ টাকা অনলি, একত্রিশশো পঞ্চাশ টাকা অনলি, অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আপু এই ড্রেসটা নিব প্লিজ, আমাকে দাও আপু, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। সুইটি মির্জা আপু, আপনি হচ্ছে কি এটার ই কোথায়, ক্যাটালগ কোথায়? আপনি হচ্ছে কি ইনবক্সে নক করেন, ইনবক্সে অর্ডার ডান করেন, হ্যাঁ ইনবক্সে অর্ডার ডান করেন। এটা হচ্ছে কি জিবা, বিন হামিদের জিবা, এটা কিন্তু একদম নতুন, সবগুলাই নতুন, ইনফ্যাক্ট সবগুলাই নতুন। এই যে দেখেন, ওরে বাবা রে, এটা দেখে একদম চোখ ধাঁধানো। কার লাগছে এইরকম সুন্দর একটা ড্রেস পরে গেলে সবাই তো আপনার দিকেই তাকায় থাকবে।
সবাই বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন, প্লিজ শেয়ার করেন যে আমি ওনাটা বেশি সুন্দর। Thank you so much. আমি সবাই কিন্তু একটু শেয়ার করে দিয়েন যে ভায়োলেট আইস থেকে নিছি সবচেয়ে রিজনেবল প্রাইসে। দোপাট্টাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা মেরুন কালার, রেডিশ মেরুন, এটা কিন্তু কালচে মেরুন না, হ্যাঁ রেডিশ মেরুন। একত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে পিচ কালার, দেখেন পিচ কালার, খুব সুন্দর একটা পিচ, খুব নাইস, খুব সুন্দর একটা পিচ। আর এই হচ্ছে কি আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে অল ওভার কাজ করা আছে। দোপাট্টা তো আরো বেশি হেভি গর্জিয়াস, হ্যাঁ আমাদের বাংলাদেশিদের জন্য দোপাট্টাটা অনেক বেশি গর্জিয়াসটা অনেক ইম্পর্টেন্ট, because আমরা তো দোপাট্টাটা অনেক সুন্দর করে মেলে পরি, তাই না? তো দোপাট্টাটা অনেক গর্জিয়াস থাকাটা অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস। এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা, একদম সুপার ডুপার অফার প্রাইসে যাচ্ছে, সুপার ডুপার অফার প্রাইসে যাচ্ছে অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা। তোমার কালেকশনগুলো বেস্ট। বৃষ্টি সরকার আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য সবকিছু আপনাদের জন্য। এটা দেখেন, এটা এটা ঝাঁকানাকা একটা গ্রে কালার। যারা লাইট কালার পছন্দ করেন আপু এই ড্রেসটা ছাড়েন না। এই ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, এটার কালারটা যে সামনাসামনি কি পরিমাণ সুন্দর, এটা খুবই আনকমন। হ্যাঁ অ্যাশ কালার তো আসে আমাদের অনেক, কিন্তু এই টাইপের অ্যাশ গ্রে কালার আর এই টাইপের ডিজাইন খুব কম আসে, খুবই কম আসে। এই যে এটা আসবে স্লিভসটা, ফুল স্লিভসে কিন্তু ছেটানো ওয়ার্ক করা থাকবে। আমিও আসবো এস সাইজে। আমার কত সুন্দর সুন্দর ড্রেস এখন পরতে পারি না, সো স্যাড। মানে আমার কত সুন্দর সুন্দর ড্রেস যে আমি এরে তারে তারপরে এই যে আলমিরা লাইভে সেল করে দিছি, কি করব, এসে আসতেই পারতেছি না। Same same same,
Phone গেছে।
nice, thank you so much. Hello Arad, gate বন্ধ করছো? আচ্ছা ক্লাসে জয়েন করো, আম্মু আসতেছি। হ্যাঁ আম্মুর আর দুইটা ড্রেস আছে। না অ্যাশ কালারটা আসলেই জোস লাগতেছে আপু, এটা একটা ডিফারেন্ট একটা গ্রে,
ম্যাম ভাঁজ পড়ে আছে।
ঠিক আছে,
ওকে।
খুবই ডিফারেন্ট একটা গ্রে, মানে সবসময় এরকম থাকে না।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের নেভি ব্লু কালারটা। নেভি ব্লু কালারটা তো খুবই সুন্দর, নেভি ব্লুটা আরও সুন্দর। দেখেন নেভি ব্লুটা পুরা একদম ভরাট কাজ করা, নেভি ব্লুটা আরও সুন্দর, যার লাগছে নিয়ে নেবেন। হ্যাঁ, খুব সুন্দর ছোট ছোট ই করা কাজ আছে। ড্রেস পেয়েছি, ড্রেসটা অনেক সুন্দর, অনেকবার পারচেস করেছি তোমার থেকে, সবগুলা ড্রেসই সুন্দর ছিল। সেলিনা আক্তার বাবলি আপু, thank you, thank you so much. ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বেশি বেশি করে পারচেস করবেন ভবিষ্যতে আরও। এটা কিন্তু স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে স্লিভস, এই হচ্ছে গিয়ে dupatta. Wow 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 wow, just wow. হ্যাঁ জাস্ট ওয়াও, যার লাগছে নিয়ে নেন। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, প্যান্ট হচ্ছে গিয়ে রসেলকে, প্যান্ট হচ্ছে আমাদের রসেলকে আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Last one.
এটা পিঙ্ক কালার, দেখছেন প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে পিঙ্ক কালার, ওয়াও, এই যে পিঙ্কের সাথে শ্যাম্পেন গোল্ডেন কালারের জারি ওয়ার্ক করা, তো শ্যাম্পেন গোল্ডেনটা কিন্তু পিঙ্ক, তারপরে ব্ল্যাক, এইসব দেখছেন কি সুন্দর কমপ্লিমেন্ট করতেছে একটা আরেকটাকে। এই যে এটা হচ্ছে কি স্লিভসটা, এটার স্লিভসটা অনেক হেভি গর্জিয়াস করা আছে। এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা। অফার প্রাইসে যাচ্ছে অনলি একত্রিশশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ একত্রিশশো পঞ্চাশ টাকায়, যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। সো বিন হামিদের লাক্সারি শিফনের ড্রেসগুলা দেখাই দিলাম, সবগুলাই দেখাই দিলাম, because সামনে ঈদের সামনে হচ্ছে গিয়ে ওয়েডিং সিজন। এই ওয়েডিং সিজনে যেটা হয় যে সবাই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো পাকিস্তানি ড্রেস চায়। হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো পাকিস্তানি ড্রেস চায়। বিন হামিদের থেকে রিজনেবল প্রাইসে ভালো পাকিস্তানি এবং লাক্সারি ড্রেস, যেটা পরে আপনি বিয়ের পার্টি অ্যাটেন্ড করতে পারবেন, এর থেকে সুন্দর ড্রেস আর নাই। এই জন্য আমি চিন্তা করলাম অফার প্রাইস দিয়ে দিই, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে আবার দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।